নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একদম নিরামিষ পদ্ধতিতে নবরত্ন কোরমা। এটা বিয়ে বাড়িতে কিন্তু অনেক সময় হয়ে থাকে আর এটা টেস্ট হয় সম্পূর্ণ আলাদা। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই কড়াইতে আমি 3 চামচ মতো দিয়ে দিলাম সাদা তিল। সাদা তিলটাকে ভালো করে শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নিলাম সাদা তিলটাকে। সাদা তিল ভাজা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম। এবার সেম কড়াইতে আমি কিছুটা পোস্ত ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজছি। আর পোস্তটা ভাজা হয়ে গেলে সেম সাদা তিলের সাথে রেখে দেব। এবার বাকি সব সবজিগুলোকে ভাজার আগে এখানে পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি ভালো করে কেটে নেব। এখানে 300 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে এইভাবে কিউব করে কেটে নিচ্ছি। পনিরটা ভাজার জন্য এখানে অল্প নুন দিয়ে দিচ্ছি। আর কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তেল। 2 থেকে 3 চামচ মতোই সাদা তেল আমি ব্যবহার করছি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে ভালো করে তেলটাকে এইভাবে স্প্রেড করে দিচ্ছি। হালকা গরম হয়ে গেলেই আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো একটা একটা করে। পনিরগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, একদম হালকা ভেজেই তুলে নেব। ফ্লেমটাকে রাখবো লোতে। হাই ফ্লেমে রাখলে পনির কিন্তু পুড়ে যেতে পারে। বেশি কড়া ভাজা হয়ে গেলে পনির কিন্তু শক্ত হয়ে যায়, তাই একদম অল্প করে ভেজে এইভাবেই তেলটা ছেঁকে একটা পাত্রে তুলে নিলাম। এবার সেমভাবে আমি সব সবজিগুলোকে ভেজে নেব একটা একটা করে। এবার দিয়ে দিলাম এর মধ্যে টুকরো করে কেটে নেওয়া আলু। এখানে আমি দুখানা ছোট ছোট আলুকে একদম ছোট ছোট টুকরো করে ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি এখানে একটা গাজর। গাজরগুলোকে একটুখানি লম্বা আকৃতি করেই কেটেছি। এবার গাজর আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে লম্বা লম্বা আকার করে কেটে নেওয়া বিনস। আলু, গাজর, বিনসগুলোকে এইভাবেই ভেজে নিতে হবে। এবার এখানে মিক্সিং জারে আমি দিয়ে দিলাম শুকনো কড়াইতে ভেজে নেওয়া সাদা তিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পোস্ত, যেটা আমি ভেজে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। এখানে দুখানা কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি। এবার এগুলোকে শুকনো গ্রাইন্ড করে নিচ্ছি, পাউডারের মতো করে নিয়েছি। আর অল্প জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো। টমেটো দিয়ে একটা ভালো করে ফাইনালি সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার সেই পেস্টটাই আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে আপনাদেরকে সমস্তটা মিশিয়ে নিতে হবে। আপনাদের ততক্ষণ অবধি মিশিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। সামান্য পরিমাণে মিক্সি ধোয়া জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে দিয়ে দেব 1 থেকে 1.5 কাপ মতো জল। উষ্ণ গরম জল দিলে আরও বেশি ভালো হয়। এবার জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ফুটতে দেব। আর মিশিয়ে দেবো এর মধ্যে 1.5 চামচ পরিমাণে নুন, যাতে নুন দিলে সমস্তটা ভালো করে নরম হয়ে যায় সেই দিকে খেয়াল রাখবো। আর ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে রান্না করেছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। অনেকটাই সবজিটা নরম হয়ে এসেছে, তখনই আমি দিয়ে দিলাম ভেজে নেওয়া পনিরটা। আর দিলাম এর মধ্যে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি সবার শেষে দিলাম, কারণ ক্যাপসিকামের গন্ধটা কিন্তু ভালো লাগে স্টে করলে। আগে দিলে ক্যাপসিকামের গন্ধটা চলে যেতে পারে, তাহলে আর খেতে ভালো লাগবে না। তাই সবার শেষে মেশাবেন ক্যাপসিকাম অলওয়েজ। আপনারা এর মধ্যে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলেই আমাদের এই সুন্দর রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। আশা করি আপনারা দেখলেন কত কম সময় একদম বিনা মশলায় এই রান্নাটা তৈরি হয়ে গেল। অত সময়ও ব্যয় করতে হলো না, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আশা করি এই সিম্পল রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আর দেখে নিয়ে যে সব সেদ্ধ হয়েছে কিনা, তারপরে আপনারা এটাকে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে রুটি পরোটার সাথে সার্ভ করুন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।